আমি জানি আমার আজকের কথাগুলো অনেকেরই গায়ে লাগবে, তো তাতে আমার কিছু করার নেই, আর তাতে আমার কিছু যায়ও আসে না। আজকের কথা হচ্ছে আমার কিছু কিছু মেকআপ আর্টিস্টদের উদ্দেশ্যে। আগেই বললাম কিছু কিছু, সবাইকে উদ্দেশ্য করে আমি কোনো কথা বলছি না, তাই সবাই প্লিজ গায়ে মাখবেন না। আমার কাছে কথা হলো যে যারা যারা নতুন মেকআপ শিখছো, প্রপারলি এখনো পর্যন্ত শিখে উঠতে পারোনি, তারা কি করছো, না শিখেই বুকিং নিচ্ছ। হ্যাঁ, আমি নিজেও একজন মেকআপ আর্টিস্ট নই, কিন্তু তবুও বলবো, বুকিং নিচ্ছ, নেওয়ার পরে তোমরা যে তোমাদের ব্রাইড বা মডেল আছে তার বাড়িতে গিয়ে এক তো কি করছো, তোমরা প্রপারলি না শিখে তার মুখটা পুরো সাদা করে দিচ্ছ, গালগুলোতে অতিরিক্ত ব্লাশার, হাইলাইটার এগুলো দিয়ে একেবারে ভূত করে দিচ্ছ। দ্বিতীয়ত তাদের একটা মানে ইয়ে থাকে যে চোখটা গ্লিটারি হবে বা যাই হোক কিছু হবে, সেটা তো তোমরা প্রপারলি দিতে পারছোই না। উল্টো কি করছো, পুরো কালো কালো দিয়ে একেবারে ভরে দিচ্ছ, চোখটা ভূতের মতন করে দিচ্ছ। উল্টো নিজেদের দোষ ঢাকতে তোমরা বলছো এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, এটা স্মোকি I, মানে ভাবা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এরকমটা করো না, কারণ শিখছো যতক্ষণে অবশ্যই টাকা কামাতে পারবো, মাত্র মাত্র কয়েকশো টাকার জন্য এরকমটা কারোর সাথে করো না, কারণ সে অনেক আশা নিয়ে তোমাকে বুকিং করেছে, আর তার স্পেশাল ডেটা খারাপ করে কোনো লাভ নেই তোমাদের। একটু দাঁড়িয়ে যাও, একটু থেমে যাও, জীবনে প্রচুর টাকা কামাতে পারবে। আগে প্রপারলি ঠিকঠাকভাবে শিখে তো নাও, তারপরে অন্য কারোর উপর মানে ট্রাই করো। হ্যাঁ, বাড়িতে প্রচুর প্র্যাকটিস করো, আমি কাউকে এটা ছোট করছি না, প্লিজ এরকম।